মুখ্যমন্ত্রী জেলা সফরের আগেই উত্তপ্ত নন্দীগ্রাম। ধারালো অস্ত্রের কোপে এক তৃণমূল কর্মীর মৃত্যু, জখম আরও এক। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। আগামীকাল পূর্ব মেদিনীপুর জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে রবিবার গভীর রাতে নন্দীগ্রামের কালীচরণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় এক তৃণমূল কর্মীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করেছে দুষ্কৃতীরা। সেই সঙ্গে তৃণমূলের এক বুথ সভাপতিও গুরুতর জখম হয়ে হাসপাতালে চিকিৎসাধীন হয়েছে। গত বিধানসভা নির্বাচনে এই নন্দীগ্রাম কেন্দ্র থেকেই লড়াই করছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে জিততে পারেননি, কিন্তু পরিকল্পিতভাবে তাকে হারানো হয়েছে। এবার তার জেলা সফরের একদিন আগেই সেই নন্দীগ্রামেই তৃণমূল কর্মীদের উপর প্রাণঘাতী হামলাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে এলাকায়। এই ঘটনার প্রতিবাদে নন্দীগ্রামে অনির্দিষ্টকালের জন্য বনধ ডেকেছে তৃণমূল কংগ্রেস। দোষীরা গ্রেফতার না হওয়া পর্যন্ত এই বনধ চলবে বলেই দাবি জানিয়েছে তৃণমূল নেতৃত্বরা।
তৃণমূল কংগ্রেসের কর্মীরা দিনের পর দিন বিজেপির দ্বারা আক্রান্ত হওয়ার প্রতিবাদে এবং আমাদের কর্মী বিষ্ণুপদ মণ্ডল যেভাবে নিহত হয়েছে তার প্রতিবাদে আজকে সারা নন্দীগ্রাম জুড়ে সমস্ত কিছু বন্ধ থাকবে তার পরিবারের প্রতি সমবেদনা জানানোর জন্য।
Bureau report, BANGO BARTA.